আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি জুবায়ের বেডিং হাউসে। জুবায়ের বেডিং হাউজ, মাদানীনগর, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা এখন 10 নম্বর বেডিং দেখব। 10 নম্বর বেডিং। ভাই, আমাদেরকে বেডিংটা দেখান। জি, আলহামদুলিল্লাহ, এই ভাই আমাদেরকে 10 নম্বর বেডিংটা দেখাবে। আপনি চাইলে কাঁধেও নিতে পারবেন, আপনি চাইলে এভাবে হাতেও নিতে পারবেন। খুলেন দেখি ভাই, 10 নম্বর বেডিংটা খুলেন। এটা একটা বড়দের বেডিং, চাইলে ছোটরা ব্যবহার করতে পারবে, বড়রা ইউজ করতে পারবে। ওজন কম, 3 থেকে 3.5 কেজি ওজন। লম্বা এটা, লম্বাটা ধরেন ভাই, দেখেন উনি অনেক লম্বা, উনি 5 ফিট 10 ইঞ্চির মতো লম্বা। এই বেডিংটার উচ্চতা হলো 78 ইঞ্চি লম্বা। ভাই, এটা কীভাবে ইউজ করবে দেখান তো। আপনারা চাইলে গরমকালে এই যে এভাবে ইউজ করতে পারবেন, গরমকালে এটার উপরে ঘুমাবেন। আর শীতকালে কীভাবে ইউজ করবে? গরমকালে এভাবে একটা বিছনা চাদর বিছিয়ে ঘুমাইতে পারবেন, চাইলে সরাসরি ঘুমাইতে পারবেন। এটা আলহামদুলিল্লাহ বড়রা ইউজ করতে পারবে, ছোটরা ইউজ করতে পারবে। ছোটরা এই কারণে ইউজ করতে পারবে কারণ এটা চাইনা ফাইবার দিয়ে তৈরি করা, ওজন একদম কম, বুঝছেন? এটা ওজন 10 নাম্বার বেডিং। আপনারা ইউটিউবে জুবায়ের বেডিং হাউস লিখলে এখানে আমার নাম্বারিং করা আছে। আমি 15টা বেডিং, 15টা কোয়ালিটি বেডিং তৈরি করি। এর মধ্যে এটা হলো 10 নাম্বার বেডিং। দেখেন কালারটা অত্যন্ত সুন্দর, আলহামদুলিল্লাহ, খুবই গ্লেজি, খুবই গ্লেজি। দেখেন অনেক গ্লেজ। এটা হলো ভেলভেট কম্বল, এটা অত্যন্ত সফট এবং আরামদায়ক, খুবই সফট। এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না, খুবই সফট। এটার মধ্যে কি একটা কালারই আছে? এটা শীতকালে কীভাবে ইউজ করবে? এটা শীতকালে, এই যে শীতকালে এইভাবে একটা বালিশ দিয়ে অথবা বালিশের কভারের ভিতরে ভরে নিতে পারবেন। একটা পার্ট নিচে থাকবে, একটা পার্ট এভাবে গায়ে দিবে। এই যে দেখেন, এভাবে গায়ে দিয়ে বাস, আপনাকে এক্সট্রা কম্বল খাতা, উঠেন ভাই, এক্সট্রা কম্বল খাতা আর কোনো কিছু লাগবে না। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই? এই যে দেখেন,
কয়েকটি কালার আছে, দেখতে পারেন আপনারা।
10 নাম্বারটার মধ্যে আপনারা, এটার মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কালার আসে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ যেই যেই কালারটা থাকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখন আপাতত এই 4-5টা কালার আছে, দেখেন এর মধ্যে কয়েকটা দেখানো হইতেছে। এই যে দেখেন, এটা খুব সুন্দর লাভ কম্বল, মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই গ্লেজি কম্বল, অনেক সুন্দর, অসাধারণ ভাই। আর কি কালার আছে? আর কি কালার আছে? এই যে দেখেন মাশাল্লাহ, এটা হলো 10 নম্বর বেডিং, 10 নম্বর বেডিং। এগুলা বাচ্চারা, হেফজখানার বাচ্চা, পরে মক্তবের বাচ্চারা সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ। এটা ওজন কম হওয়ার ফলে দেখা যায় বড়রা ছোটরা সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ। একটা বেডিং আপনারা 8-10 বছর ইনশাল্লাহ রাফ ইউজ করতে পারবেন। দেখেন এটা আরও সুন্দর ইনশাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গ্লেজি। দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার। যোগাযোগ করার জন্য জুবায়ের বেডিং হাউস, মাদানীনগর, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা চাইলে মশারি নিতে পারবেন। এভাবে সব ধরনের ব্যবস্থা আলহামদুলিল্লাহ, 15টা ধরনের বেডিং আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।